তরু তাতা, তরু তাতা, তরু, রাজার কুমার আমি রাজা, পঞ্চগড়ের যুবরাজ, এলাম গাধার পিঠে চড়ে, এলাম মোষের পিঠে চড়ে, তোমাদের বিনিদ্র ভাগ্য দর্শনে। ওহে শিশু, ওহে বৃদ্ধ বনিতা, তোমরা নিশ্চয় জানো, আগমন শুভ হয় এমন সন্ধ্যায়, শুভ হয় শিশুর সাহায্য এলে, সবজি বিক্রেতার, মৎস্য বিক্রেতার এই পোশাকের জৌলুস ঝরে। এই অর্ধেক পুড়ে যাওয়া হাটের ভিতর দেখো, দেখো, আমার পোশাকগুলো দেখো, যেন মরীচিকা পরিয়ে দিয়েছে কোনো এক জঙ্গলি মেয়ে। থাকে সেই উঁচু নিমতলায় ঘেরা পাতার কুটির তার। এখন রাত্রিবেলা এলোমেলো চুল, পাটে রসের মিশ্রণ, সাদা আর সাদা। এখন ঘুমায় সে, ভোরবেলা সুতা কাটে, তাঁতের চরকা ঘুরায়, তখন ঋতুর বদল ঘটে, পুরো পৃথিবীময় ছিকছাক ছিকছাক ছিকছাক। দেখাও না খেলা, ও থলের খরগোশ, ও প্রিয় বাজুকর, তুমি তো রাজার পুত্র, জানো নাকি কাঠের কৃপান দিয়ে যুদ্ধ যুদ্ধ খেলা? ঝনঝন ঝনঝন ঝনঝন। কন্যা হে, তুমি তামাক পাতার ঢঙে বাড়ন্ত, মোমের শিখার মতো মুখো কথা বলো, সেলাই করো সুপ্ত সূচের মতো। আহা, সেলাই করো এক সুপ্ত দীর্ঘতর কোন মানবের জন্য? মশাই, বাবা আমার পর্যটনে গেছেন, মাখুটা কুড়ায়, আমি কুড়াই ঝরা পাতা। এই শীতের বৃক্ষগুলো বন্ধু আমার অনেক দিনের। যখন ওদের নিকট বাবার কথা বলি, ওরা কেবল পত্র ঝরায়, কাঁদে, বলে, তোমার বাবা ওঝা ছিল পেশায়, তোমার বাবা পক্ষীর ভাষা জানে, আর মোষ চড়াতো আমাদের এই বৃক্ষ আশেপাশে। তুমি যখন ছোট্ট কোলের শিশু ছিলে, তোমার বাবা বলেছিল কি, শোনো, বলেছিল, আসবো ফিরে আবার, আসবো ঠিকই খাদ্য পোশাক নিয়ে, তোমরাও বৃক্ষ সকল পাহারা দাও আমার এই অনাথ শিশুটারে। তারপর থেকে তুমি একা, কুড়াও ঝরা পাতা। তারপর থেকে মন্থর হয়ে এলো রাত্রি, ক্রমাগত ছোট হয়ে এলো দিনগুলি। প্রতিবার প্রতীক্ষার এক দীর্ঘতম শীতকাল এসে আমাদের শিকড় ঝাঁকিয়ে দিয়ে যায়। আমরা তাই সূর্যোদয় ঝরাই এই নিরপরাধ হলুদ পাতাগুলি। তালি দাও করতালি ও সোনা শিশুরা, তালি দাও করতালি ও চাঁদ শিশুরা। তালির প্রতিধ্বনি যত দূরে যায়, তত দূর অশুভ আত্মাগুলো কাঁটাবিদ্ধ হয়ে পালিয়ে রাত্রে, তত দূর জেলের নৌকা ছুটে চলে ঝঞ্ঝার বেগে মাছের সন্ধানে, তত দূর শস্য কাটার ধুম লেগে থাকে জ্যোৎস্নায়। তালি দাও করতালি ও সোনা শিশুরা, তালি দাও করতালি ও চাঁদ।